আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, নতুন এক আয়োজনে আপনাদের সকলকে স্বাগত জানাই। পাকা তাল দিয়ে নরম তুলতুলে আজ পিঠার রেসিপি নিয়ে হাজির হয়েছি,
যা বানানো খুবই সহজ আর খেতে হয় খুবই মজার। বাড়ির সকলে খুব পছন্দ করবে এই পিঠাগুলি খেতে। ওপর থেকে যতটাই ক্রিস্পি ক্রাঞ্চি হয়, ভেতর থেকে ততটাই নরম তুলতুলে হয়। এই পিঠাগুলি আপনারা দু থেকে তিন দিন পর্যন্ত যদি রেখে দেন, এতটাই নরম তুলতুলে থাকবে। আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন এটা কতটা নরম তুলতুলে হয়েছে। আশা করছি আজকের এই নরম তুলতুলে তালের পিঠার রেসিপি আপনাদের সকলের পছন্দ হবে। তাহলে চলুন দেখে নিই নরম তুলতুলে এই তালের পিঠাগুলি আমি কিভাবে বানাবো। তার জন্য প্রথমে এখানে আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ ঘি। ঘিটাকে একটু ভালো করে গরম করে নেব, আর তারই সাথে আমি এখানে অ্যাড করে নিচ্ছি এক কাপ পরিমাণে নারকেল কোড়া। নারকেল কোড়াটাকে দিয়েই সাথে সাথে এখানে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। ঘিয়ের মধ্যে নারকেল কোড়াটাকে দিয়ে একটু ফ্রাই করে নেওয়ার সাথে সাথে এখানে আমি অ্যাড করে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা স্বাদ অনুযায়ী বাড়িয়ে কমিয়ে নিতে পারবেন। আর খুব সামান্য পরিমাণে একটু লবণ দিলাম। লবণটা অপশনাল, আপনারা যদি লবণ মিষ্টিতে খেতে ভালো না বাসেন তো এখানে স্কিপ করে দেবেন। তবে আমার মিষ্টিতে একটু লবণ দিলে মনে হয় সব কিছুর ব্যালেন্সটা বজায় থাকে। চিনিটা যখন একটু মেল্ট হয়ে গেছে তখন ফ্লেভারের জন্য এখানে ওয়ান ফোর্থ চা চামচ এলাচের পাউডার অ্যাড করে নিয়েছি। তারই সাথে এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণে গুঁড়ো দুধ অ্যাড করে নিচ্ছি। এতে করে এর ফ্লেভারটা অসম্ভব মজার খেতে লাগে, একেবারে মাওয়ার মতো টেস্ট হয় যদি এইভাবে যদি গুঁড়ো দুধ আপনারা এই পুরের মধ্যে ব্যবহার করেন। অবশ্যই একবার হলে নারকেলের পুরটা এইভাবে বানিয়ে দেখবেন, খেতে খুব মজার লাগবে। তো এখানে নারকেলের পুরটা আমার একেবারে রেডি হয়ে গেছে, এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। অপরদিকে এখানে কড়ার মধ্যে এক কাপ পরিমাণে লিকুইড দুধ নিয়ে নিচ্ছি। তারই সাথে এখানে অ্যাড করে নিচ্ছি তালের পিউরি, যেটা হাফ কাপ পরিমাণে অ্যাড করে নিচ্ছি। তাল থেকে পিউরিটা কিভাবে বার করে নিতে হয় এটা আমি আলাদা করে আর দেখাচ্ছি না, কেননা তালের রস বার করার আমার বিভিন্ন রকম রেসিপি চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আর দুনিয়ার সবচেয়ে সহজ পদ্ধতিতে আর কয়েক মিনিটের মধ্যে তালের রস কিভাবে বার করতে হয় সেটি আমার চ্যানেলে পুরো টিপস সহকারে দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশনে তার লিঙ্ক দিয়ে দেবো। এখানে তালের পিউরিটাকে দুধের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, এটা একেবারে স্মুথ হয়ে গেছে। এই পর্যায়ে এখানে সামান্য একটু লবণ অ্যাড করে নিচ্ছি। লবণটাকে দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। যখন এখানে তালের পিউরিটা দেখবেন ফুটতে শুরু করে দিয়েছে, তখন ঠিক এই পর্যায়ে এক কাপ পরিমাণে ময়দা, হাফ কাপ পরিমাণে চালের গুঁড়ি অ্যাড করে নিচ্ছি। আপনারা এখানে এটা সম পরিমাণও ব্যবহার করতে পারেন। এবারে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খামিরটাকে এখানে একটু নরম নরমই করে নেব। তো যেমন ঠিক খামির হয় ঠিক সেরকমভাবে এখানে সব কিছুকে মিশিয়ে একটা পারফেক্ট খামির তৈরি করে নেব। যখন একেবারে তালের সাথে এখানে ময়দা ও চালের গুঁড়িটা খুব ভালোভাবে মিশে যাবে তখন এটাকে নামিয়ে ভালো করে একটু ঠান্ডা করে নেব।
এই পর্যায়ে যদি আপনারা দেখেন যে এখানে ডোটা একটু নরম হয়ে যাচ্ছে, তখন এই পর্যায়ে একটু ময়দা না হলে চালের গুঁড়ি অ্যাড করে নিতে পারেন। তো এখানে খামিরটা রেডি হয়ে গেছে, এটাকে একটা পাত্রে নামিয়ে নিয়েছি। এবার এটাকে খুব ভালো মতো মেখে নেব। এখানে যত নরম করে মাখবেন পিঠাগুলি ততটাই নরম তুলতুলে হবে। এখানে আরও একটা টিপস দিয়ে রাখি, যদি খামিরটা মাখতে মাখতে দেখেন যে খুব শক্ত হয়ে গেছে, তাহলে হাতে অল্প অল্প পানি নিয়ে খামিরটাকে খুব ভালো করে মেখে নরম করে নেবেন। এতে করে প্রত্যেকটা পিঠে একেবারে পারফেক্ট তৈরি হবে। এখানে ডোটা খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। আর এখানে একই পরিমাণে সমস্ত লেচিগুলোকে আগে কেটে নিচ্ছি। তো এইভাবে একেবারে স্মুথ করে এখানে রাউন্ড করে লেচিগুলোকে তৈরি করে নেব। তো এইভাবে দেখুন সমস্ত লেচিগুলো রেডি করে নিয়েছি। এবারে এখানে একটা সুতির কাপড়কে ভালোভাবে ধুয়ে নিয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। এটাকে এইভাবে চাপা দিয়ে দেব। এবারে এখান থেকে একটা করে লেচি নেব আর এখানে বেলে নেব। এইভাবে কাজটা করে নিলে পরে বাকি লেচিগুলো ওপর থেকে ড্রাই হয়ে যাবে না। তো এখানে আমি সামান্য একটু ময়দা ছিটিয়ে নিয়েছি। এবারে যেমন লুচি আমরা বেলে থাকি ঠিক সেরকম আকারে আমি এখানে বেলে নিয়েছি। এবারে যে নারকেলের পুরটা আছে এটাকে মাঝ বরাবর অ্যাড করে নিচ্ছি। আর তারপরে পিঠের মুখ যেমন মোড়াতে হয় ঠিক সেইভাবে মুড়িয়ে নিচ্ছি। এখানে সমানভাবে পিঠের মুখটাকে মুড়িয়ে নিয়েছি। এবারে এই পিঠেটাকে একটু ডিজাইন দেওয়ার জন্য আমি এখানে কাঁটা চামচের ব্যবহার করছি। কাঁটা চামচটার ধারে ধারে এইভাবে একটু বসিয়ে দেবেন, দেখবেন সুন্দর একটা দাগ কাটা দাগ কাটা ডিজাইন এসে যাবে। তো এটা যখনই হয়ে যাবে কাঁটা চামচের পিছন দিকটা দিয়ে ঠিক হ্যাঁ তিন চারটে দাগ ছাড়া ছাড়া এইভাবে একটুখানি ডিজাইন করে নিতে পারবেন। আশা করছি কাজটা দেখে বুঝে নিচ্ছেন কিভাবে করে নিলাম। তো দেখুন কতটা সুন্দর একটা পিঠের ডিজাইন তৈরি হয়ে গেল। আপনাদের সুবিধার্থে একইভাবে আরও একটা করে দেখাচ্ছি। এখানে ঠিক একটা লেচি নিয়ে নিয়েছি, ওপরে একটু ময়দা ছিটিয়ে নিয়ে লুচির মতো এটাকে বেলে নিচ্ছি। এবারে মাঝখানে পুর অ্যাড করে নিয়েছি। একইভাবে পিঠের মতো মুখটাকে একটু মুড়িয়ে নিচ্ছি। তারপর কাঁটা চামচের সাহায্যে একইভাবে ডিজাইনটা করে নিচ্ছি। আপনারা যদি এটা খুব তাড়াতাড়ি কাজটা করে নিতে চান, আগে সমস্ত লেচিগুলো দিয়ে লুচির মতো বেলে নেবেন, তারপরে দেখবেন কতটা সহজে কাজটা করে নেওয়া যায়। তো দেখুন এইভাবে আমি কাঁটা চামচের পেছনের অংশটা দিয়ে এইভাবে একটু ডিজাইন করে নিলাম। একইভাবে সমস্ত পিঠাগুলি আমি রেডি করে নিয়েছি। আর দেখুন প্রত্যেকটা পিঠা কতটা দেখতে সুন্দর হয়েছে। এইভাবে যদি একটু ডিজাইন করে পিঠাগুলি বানান, বাড়ির ছোটরা তো খুব মজা করে খাবে। এখানে যত কটা পিঠা আমি বানিয়ে নিয়েছি, এবার এগুলোকে পুরোপুরি রেডি করে নেব। তার জন্য একটা প্যানের মধ্যে আমি অল্প পরিমাণ একটু কুকিং অয়েল অ্যাড করে নিচ্ছি। এখানে এই পিঠাগুলি ছাঁকা তেলে মোটেও ভাজবেন না, যত অল্প তেলে এগুলো ভেজে নেবেন ততটাই কিন্তু নরম তুলতুলে হবে। আর ওপর থেকেও পিঠাগুলি কিন্তু খুবই ক্রিস্পি খেতে লাগবে। তো আপনারা দেখে নিন আমি কাজটি কিভাবে করে নিচ্ছি। এক পিঠটা এগুলো লো ফ্লেমে একটু ভেজে নেওয়ার পর ঠিক এইভাবে দেখুন পাল্টে নেব। আর দেখুন এক পিঠটা কতটা সুন্দর কালার এসে গেছে। ঠিক অপর পিঠটাকেও কিছুক্ষণ লো ফ্লেমে একটু ভালো করে ভেজে নেব। তো ঠিক এরকম একটা সুন্দর কালার এসে যাবে, তখন এগুলোকে তেল ঝরিয়ে তুলে নেব। আর লো ফ্লেমে পিঠাগুলি ভালো করে উল্টে পাল্টে ভেজে নিলে পরে একেবারে পারফেক্ট তৈরি হবে এই পিঠাগুলি। দু থেকে তিন দিন আপনারা রেখে খাবেন, দেখবেন নরম তুলতুলে থাকবে, খেতে খুবই মজার হয়। একবার হলে এইভাবে পিঠাটি বানিয়ে দেখবেন, আশা করছি বাড়ির সকলে খুব পছন্দ করবে। এখানে পিঠাগুলি উল্টে পাল্টে খুব ভালো করে ভেজে নিয়েছি আর দেখুন কতটা সুন্দর একটা গোল্ডেন কালার এসে গেছে। ঠিক একইভাবে বাকি পিঠাগুলি আমি ভেজে নিয়েছি। সত্যি বলতে পিঠাগুলি খেতে এতটাই মজার হয়, দু তিন দিন পর্যন্ত থাকবে না, মিনিটও যাবে না, চোখের পলকেই সমস্ত পিঠা সব শেষ হয়ে যাবে। নিজের জন্য দু একটা বাঁচিয়ে রাখতে হয়। তো দেখুন এটা কতটা মজার দেখতে হয়েছে এবং ওপর থেকে কতটা ক্রিস্পি হয়েছে, ভেতর থেকে কিন্তু দেখুন ততটাই নরম তুলতুলে হয়েছে পিঠাগুলি। আর দেখুন ভেতর থেকেও একেবারে পুড়ে ভরা। আশা করছি তালের এই ভাজা পিঠার রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই সাপোর্ট করে আমার ভিডিওতে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আজকের মতো আসি বন্ধুরা, আল্লাহ হাফিজ।